হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog, sorry first blog. আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা কই যাচ্ছি। সো যেহেতু আমরা সকাল সকাল বেরোবো, তাই আমরা সারা রাত জাগন ছিলাম এবং ফজরের আগে আগে রেডি হয়ে চলে আসলাম। আর পিছন দিকে দেখতেছেন সেটা হলো আমাদের টিম মেম্বার রবিউল ভাই। তো বন্ধুরা, আমরা এদিকে দেখতে দেখতে আমাদের টিম মেম্বার আস্তে আস্তে এদিকে আমাদের গাড়িটাও চলে আসলো। তাই গাড়িটাকে বললাম, ভাই একটু পিছনে দিয়ে গাড়িটা সাইড করে রাখেন, আমাদের টিম মেম্বার আরও আছে, তারা আসুক। তো ড্রাইভার ভাই তার ঠিক মতো করে গাড়িটা পার্কিং করে লাগলো আর আমরা সবার জন্য অপেক্ষা করতে লাগলাম। তো বন্ধুরা, আমাদের টিম মেম্বার সবাই একসাথে চলে আসলো এবং এখন সবাই একসাথে রওনা দেওয়ার পালা। যেহেতু বন্ধুরা আমরা খুব ভোরে বের হয়েছিলাম, তাই ভিডিওতে মানে কারো পেজ ঠিক মতো দেখা যাচ্ছে না, একদমই কুয়াশার মতো হয়ে আছে, বাইরে মেঘ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, আমরা খুব আনন্দের সাথে রওনা দিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি একটা পরিবেশ, যা কুয়াশা একেবারে পড়ে গেছে। তাই ড্রাইভার ভাইকে বললাম, ভাই তাড়াহুড়া করার দরকার নেই, আস্তে আস্তে চালান, বাসি থাকলে পড়েন না। যাই হোক বন্ধুরা, যখন একটু বেলা হয়ে আসলো তখন আপনারা দেখতে পারতেছেন মানে রাস্তার পরিবেশটা কি অনুরূপ, যা দেখে থাকার মতোই। আসলে কক্সবাজার যাওয়ার পথে এই রাস্তাটা মানে একটা অনুরূপ একটা পরিবেশ, যা আপনাদের বলে বোঝানোর মতো না।
आसमां पे अभी पता न हो है जाना कहाँ पे अभी।
যেহেতু বন্ধুরা আমরা সবাই খুব ভোরে বেরিয়েছিলাম, তাই এদিকে আমার বন্ধু গান শুনতে শুনতে ঘুমাই গেল। ওর কথায় কি বলবো, আমি নিজে টাইট হয়ে যাই হোক, তাও চিলের মধ্যে আছি, যেহেতু চিল করতে আছে, চিল না করলে হবে না, চিলে থাকতে হবে। সো বন্ধুরা, আমরা অনেক মজা এবং হয় হুল্লোড়ের সাথে চলে আসলাম কক্সবাজার জেলায়। আর কিছুক্ষণের মধ্যে চলে যাবো বিচে। বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।